এই ভিডিওটি তোমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওটি তোমাদেরকে শেখাবে, তোমাদেরকে কিছু অভিজ্ঞতা অর্জন করতে শেখাবে যে তোমরা যদি প্রত্যেকের কাছে নিজেকে গুরুত্বপূর্ণ একজন মানুষ করে তুলতে চাও, যদি চাও যে তোমরা সকলের কাছে একটা গুরুত্ব পাবে কিভাবে, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখো। কারণ আজকের এই ভিডিওয় আমরা মাত্র তিনটে টিপস দেব, তিনটে কথা শেয়ার করব, আর এই তিনটে পয়েন্ট তোমাদের জীবনে এমন কিছু জায়গা তৈরি করে দেবে যেখানে প্রত্যেকটা মানুষের কাছে তোমরা সেরা মানুষ হবে, প্রত্যেকটা মানুষ তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। যদি এইটা তোমাদের জানার প্রয়োজন থাকে, যদি তোমাদের মনের মধ্যে কখনো একবার ইচ্ছা জাগ্রত হয়ে থাকে যে না, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মানুষ আমাকে গুরুত্ব দিক, প্রত্যেকটা মানুষের কাছে আমি গুরুত্ব পেতে চাই, তাহলে আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, তোমরা অনেক কিছু শিখতে পারবে। কারণ এই মাত্র তিনটে পয়েন্ট তোমার জীবনকে বদলে দিতে পারে, তোমাকে প্রত্যেকের কাছে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব তৈরি করে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, পারে, আমরা চাইলে সব পারি, কারণ আমরা মানুষ। তোমরা দেখছো B D teaching and motivation official YouTube channel. আর যদি আমাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। যদি অন্য কোনো প্ল্যাটফর্মে দেখছো তাহলে অবশ্যই বলবো যাও ইউটিউবে গিয়ে শেয়ার করো, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট কোনোটা করতে একদম ভুলবে না। তো আজকের এই টপিক আমরা রেখেছি নিজেকে প্রত্যেকটা মানুষের কাছে কিভাবে গুরুত্বপূর্ণ বলে তৈরি করা সম্ভব, এটা কি আদৌ চাই? অনেকের মধ্যে প্রশ্ন আছে, আমি বলছি অবশ্যই চাই। তার জন্য আজকের এই ভিডিওটি পুরো দেখতে হবে। আজকের এই ভিডিওয় আমরা মাত্র তিনটে পয়েন্টকে তুলে ধরতে চলেছি। তার মধ্যে এক নম্বর পয়েন্ট, যদি তুমি প্রত্যেকটা মানুষের কাছে নিজেকে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব তৈরি করে নিতে চাও, যদি মনে হয় যে প্রত্যেকটা মানুষের কাছে আমি গুরুত্বপূর্ণ একজন মানুষ হব, প্রত্যেকটা মানুষ আমাকে বেশি বেশি করে গুরুত্ব দিক, এরকম তো কোটি কোটি মানুষ রয়েছে, তাহলে কোটি কোটি মানুষ কি গুরুত্ব পাচ্ছে? তার মধ্যে হয়তো মুষ্টিমেয় কয়েকজন মানুষ গুরুত্ব পায়। কেন? নিশ্চয়ই তাদের বিশেষ কিছু গুণ আছে। তো গুরুত্ব কাদের কাছে পেতে চাইছো? গুরুত্ব কিন্তু আমি যে কোনো জায়গায় পেতে চাই, সেটা হতে পারে ফ্রেন্ড সার্কেল, সেটা হতে পারে কোনো রিলেটিভ, সেটা হতে পারে আরও অন্যান্য মানুষ, অফিসে, যে কোনো জায়গায় হতে পারে। গুরুত্ব প্রত্যেকেই পেতে চাই, প্রত্যেকেই চাই প্রত্যেকটা মানুষ আমাকে বেশি করে গুরুত্ব দিক। তাহলে এই জায়গায় যদি গুরুত্ব পেতে হয় তাহলে নিজের মধ্যে কিছু বিশেষ গুণ তৈরি করতে হবে, যে গুণগুলো আরও দশটা মানুষের মধ্যে থাকবে না। কি এটা যুক্তিগত? তো বুঝতে হবে তোমাদেরকে। তাহলে এই জায়গায় কিন্তু অবশ্যই এক নম্বরে যেটা আমরা রাখবো সেটা হচ্ছে শুনতে হবে বেশি, বলতে হবে কম।
খুব অবাক লাগলো, অবাক করার মতনই কথা। আমি আমার কথা বলতে চাই, কিন্তু বলছি না বলা যাবে না। যদি নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করতে চাও, যদি মনে করো যে নিজেকে আরও দশজনের কাছে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে নির্বাচন করব, তাহলে নিজের কথা চেপে রাখো, নিজের কথা নিজের মনে চেপে রেখে অপরের কথা বেশি বেশি করে শোনো। কারণ এই গুণটা কিন্তু অনেক মানুষের মধ্যে কম আছে, এই গুণটা কিন্তু মানুষের মধ্যে খুব কম পাওয়া যায়, আর ঠিক সেই কারণেই তারা কিন্তু এই সমস্যায় পড়েন। তো এই গুণটা তৈরি করতে হবে, কারণ মানুষ শুনতে চায় কম, বলতে চায় বেশি। তোমাকে ঠিক তার উল্টো কাজটা করতে হবে। কি করবে? তুমি তোমার কোনো কথা বলবে না। ধরো কোথাও গেছো, কোনো বন্ধুর কাছে গিয়ে তোমার কথা হড় করে বলে দিচ্ছ, সে একটু শোনার পর তোমাকে বলছে তার জীবনেও সেগুলো ঘটেছিল, তারা শুনতে ভালো লাগছে না, বা এখন আমার টাইম নেই, তখন কি তোমার কি ভালো লাগবে? ভালো লাগবে না। কারণ তখন তোমার মনের মধ্যে একটা কষ্ট তৈরি হবে, মানে তোমার মনের মধ্যে যে চাপা কষ্ট ছিল সেটা কিন্তু থেকেই গেল, বরং আরও বেড়ে গেল। কারণ কাউকে তুমি তোমার কথা শেয়ার করতে চেয়েছিলে, কিন্তু সেই কথাটা সে শুনতে চায়নি। সেটা হতে পারে রিলেটিভ, সেটা হতে পারে বন্ধু, সেটা আদার্স কেউ হতে পারে। তাহলে যদি সেটা না করে তার কাছে গিয়ে যদি বা অন্য কারোর কাছে গিয়ে যদি তার কথাগুলো সে যখন বলতে চাইছে, যদি একটু ধৈর্য ধরে শুনতে পারো, সে যা বলতে চায় যদি পুরো কথাটা শুনে যদি তার পরিবর্তে কিছু বলার থাকে বললে, না হলে কিছুই বললে না, কিন্তু তার কথাগুলো তুমি শুনে হজম করলে, দেখবে সেই মানুষটা যখন দেখবে যে না তুমি তার কথাগুলো মন প্রাণ দিয়ে শুনেছ, তখন সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে। তাহলে শুধু সেই মানুষটা নয়, এইরকম যদি কোয়ালিটি তোমার মধ্যে রাখতে পারো, এইভাবে যদি প্রত্যেকটা মানুষের কাছে যদি নিজেকে প্রডিউস করতে পারো, দেখবে তুমি কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয়ে যাবে। আমি বলছি না যে এই ভিডিওটি দেখার পর তোমাকে এরকম হতে হবে, আমি বলছি তুমি নিজেকে টেস্টিং করো, তুমি নিজেকে এইভাবে সকলের কাছে নিয়ে যাও, এইভাবে নিজেকে শেয়ার করে দেখো যে এটা সত্যি হচ্ছে কিনা। আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলছি যে মানুষ শুনতে চায় কম, বলতে চায় বেশি। প্রত্যেকটা জায়গায় দেখবে তাদের কথাগুলো তারা হুড় হুড় করে বলতে চায়, আমরা শুনতে চাই না, কিন্তু শুনতে হবে যদি নিজেকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে সকলের সামনে তৈরি করতে চাও। এই গুণটা তোমার মধ্যে রাখতে হবে। দু নম্বরটা কি?
দু নম্বরটা হচ্ছে প্রত্যেকের কাছে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে রাখতে গেলে নিজেকে অ্যাভেলেবেল করা যাবে না প্রত্যেকটা মানুষের কাছে। মানে সহজলভ্যতা তোমার দাম কমিয়ে দেবে। যদি মনে করো যে তুমি তোমার দাম রাখতে চাও, তোমার দাম বেশি করে বাড়াতে চাও, আমরা অনেকে চাই না নিজের দাম বাড়ুক, মানে ও কথা ডাকছে আমি কথা বলবো না, ও চাইছে কথা বলতে আমি বলছি না, দশবার ডাকার পর একবার কথা বলছি, এগুলো হচ্ছে কি, এই জায়গাটাই নিজেকে বুঝতে হবে। তাহলে নিজেকে সহজলভ্য করা যাবে না। নিজেকে অতিরিক্ত সহজলভ্যতা যদি মানুষের কাছে করে দেওয়া যায় তাহলে নিজের দামটা নিজেই কমিয়ে দিচ্ছি, এটা করা যাবে না। তাহলে কি করতে হবে? তাহলে ধরো তোমার একটা বন্ধু বা তোমার কোনো আত্মীয় স্বজন, তুমি প্রতিনিয়ত সেই মানুষটার কাছে যাচ্ছ, তার সাথে তোমার খুব ভালো সম্পর্ক, প্রতিনিয়ত যাচ্ছ যাচ্ছ যাচ্ছ, একটা সময় পর দেখবে তোমার এই যে সহজলভ্যতা, সে ডাকলেও যাচ্ছ না ডাকলেও যাচ্ছ, ডাকলেও যাচ্ছ না ডাকলেও যাচ্ছ, প্রতিনিয়ত তোমার এটা রুলস। একটা সময় পর দেখবে তোমাকে তারা আর চাইবে না, পছন্দ করবে না, কারণ তুমি অতীব সহজলভ্য, তুমি ডাকলেও সেখানে যাবে, না ডাকলেও সেখানে যাবে। এরকম বহু মানুষ দেখবে আছে আশপাশে, যে তুমি যখন এরকম কিছু পরিস্থিতির শিকার হবে, এরকম করবে, তখন তোমার দাম তুমি নিজেই কমিয়ে দিচ্ছ। তাহলে এটা সব জায়গায় নয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন হয়তো কোথাও যাও না, কিন্তু একবার যাওয়া শুরু করলে, তারপর তার সঙ্গে তোমার সম্পর্ক সৃষ্টি হলো, তারপর অতিরিক্ত যাচ্ছ অতিরিক্ত যাচ্ছ, সে পছন্দ করলেও যাচ্ছ না করলেও যাচ্ছ, একটা সময় পর সে কিন্তু আর তোমাকে পছন্দ করবে না, কারণ তোমার দামটা কমে যাচ্ছে। তাই অতিরিক্ত সহজলভ্যতা যে কোনো জায়গায় করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। আর তিন নম্বরে যেটা গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাখতে হবে মাথায়, সেটা অনেকেই রাখেন অনেকে রাখেন না, সেটা কি? সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই বললাম, অনেকেই কথা বলেন একজন মানুষের সাথে, কারোর কথা দেখবেন খুব হাসি মুখে কথা বলেন, আবার কারোর কথাবার্তা বলার সময় একটা গাম্ভীর্যতা চলে আসে। ধরুন এই গাম্ভীর্যতা যাদের মধ্যে বেশি থাকে, আপনি দেখবেন, তুমি দেখবে যে এই গাম্ভীর্যতা যাদের মধ্যে বেশি, এই গাম্ভীর্যতা মানুষদের সাথে খুব একটা কেউ কথা বলতে চায় না, কারণ একই একটা ভয়, আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। কিন্তু একই সাথে সেখানে যদি কোনো একটা হাসি খুশি মানুষ কথা বলে, তখন কিন্তু মনের মধ্যে একটা এমন ভাব প্রকাশ হয়, ওই মানুষের সঙ্গে মনে হয় বসে আরও একটু কথা বলি। হয় কিন্তু, তোমারও হয়, আমারও হয়, এরকম আরও মানুষের হয়।
তাহলে যখন তুমি তোমার দাম বাড়াতে চাইছো, যখন তুমি তোমার গুরুত্ব বাড়াতে চাইছো অপর মানুষদের কাছে, তখন কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে এমন রিয়াকশান দিতে হবে যেখানে সকলে তোমার সাথে মিশতে চাইবে, কথা বলতে চাইবে। তাহলে এই গাম্ভীর্য মানে রাগী ভাব রাখলে চলবে না, কথার মধ্যে একটা হাসি খুশি ভাব করতে হবে, হেসে কথা বলতে হবে। তার মানে এই নয় এমন হাসি হেসো না যেন সেটা সে ভাবে বা এমন কিছু ভাবনা তার মধ্যে সৃষ্টি হয়, হয়তো তাকে নিয়ে মজা করছো, ঠাট্টা করছো, সেটা নয়। একটা হাসি মুখে একটা মিষ্টি ভাবে কথা বলার চেষ্টা করো, দেখো তোমার যে সার্কেল সেটা অনেক বেড়ে যাবে, তোমার দাম অনেকটা বাড়বে। তো আজকের ভিডিও আমরা মাত্র তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছি, কারণ এই তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমার জীবনে তোমার দাম, তোমার গুরুত্ব প্রত্যেকটা মানুষের কাছে বাড়িয়ে দেবে। তোমরা অবশ্যই একবার ট্রাই তো করতে পারো, চেষ্টা করে দেখো, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলছি এটা কিন্তু সম্ভব। তাই ভিডিওটি দেখার পর এগুলো করে দেখো, কেমন লাগলো জানিও। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো।